ত্রিশূল এক মহাজাগতিক অস্ত্র যা শুধুই এক অস্ত্র নয়, বরং এক গভীর তাত্ত্বিক ও আধ্যাত্মিক রহস্যের প্রতীক। ভগবান শিবের হাতে বহন করা এই ত্রিশূল কিভাবে সৃষ্টি হল? এর শক্তি কি? আর কেনই বা শিব ত্রিশূল বহন করেন? চলুন তাহলে আজকে জানার চেষ্টা করি। হিন্দু ধর্মগ্রন্থ মতে শিবের ত্রিশূল স্বয়ং ব্রহ্মাণ্ডের প্রথমত সৃষ্টি, দ্বিতীয়ত স্থিতি ও তৃতীয়ত সংহার শক্তির প্রতীক। কথিত আছে, বিশ্ব সৃষ্টির সময় ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মিলিত শক্তি থেকে এটি সৃষ্টি হয়। এক পৌরাণিক কাহিনীতে বলা হয়, বিশ্বসংহারকালে দেবী পার্বতীর অনুরোধে মহাদেব নিজের ক্রোধ সংহারে এই অস্ত্র ধারণ করেন। ত্রিশূলের তিনটি শূল বা ফলা আসলে তিনটি শক্তির প্রতীক: সৃষ্টির শক্তি ব্রহ্মা, স্থিতির শক্তি বিষ্ণু এবং সংহারের শক্তি শিব। পাশাপাশি এটি তিনটি সময়কেও নির্দেশ করে: অতীত, বর্তমান, ভবিষ্যৎ। শৈবতত্ত্ব মতে এটি তিনটি গুণ সত্য, রজ ও তমকেও প্রতিফলিত করে। কি পৌরাণিক কাহিনীতে দেখা যায়, ভগবান শিব তার ত্রিশূল দিয়ে মহাশক্তিশালী অসুরদের বধ করেছেন। যেমন ত্রিপুরাসুর বধের সময় ভগবান শিব ত্রিশূল ছুঁড়ে তিনটি অসুর নগর ধ্বংস করেন। আবার সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষ বের হয়, তখন ত্রিশূলের স্পর্শে সেই বিষ নিয়ন্ত্রিত হয়। কি শুধু অস্ত্র নয়, ত্রিশূল যোগ ও তন্ত্রশাস্ত্রেও গুরুত্বপূর্ণ। এটি মানবদেহের তিনটি প্রধান নাড়ী ইডা, পিঙ্গলা ও সুষুম্নার প্রতীক। যোগীরা বিশ্বাস করেন, শিবের ত্রিশূলের মাধ্যমে এই শক্তিগুলোর ভারসাম্য রক্ষা হয়। ত্রিশূল কেবলই এক অস্ত্র নয়, এটি মহাজাগতিক শক্তির প্রতীক। ভগবান শিবের মতোই এটি রহস্যময়, শক্তিশালী ও অপরাজেয়। কি মনে হয়, ভগবান শিবের ত্রিশূল কি সত্যিই কেবল এক পৌরাণিক অস্ত্র, নাকি এর পেছনে আরও গভীর কিছু রহস্য লুকিয়ে আছে? কমেন্টে জানান। আর যদি ভগবান শিব ও তার অস্ত্র নিয়ে আরও জানতে চান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।